হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো কুলের আচার। আচার বানানোর জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। আমি নিয়ে নিয়েছি ধনে, জিরে, শুকনো লঙ্কা, মেথি, মৌরি, গোলমরিচ, এলাচ। মশলাগুলো একটু ভেজে শিলে বেটে নেব। একটা কড়াইয়ের মধ্যে তেল, দারচিনি, এলাচ, কুলগুলো দিয়ে নেড়ে নেব। ভালো করে নেড়ে নিতে হবে। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে আর একটু নেড়ে নেব। ঢাকা খুলে দিয়ে দেব 1 চামচ ভিনেগার আর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিগুলো ভালো করে মিক্স করে নেব। ভেজে রাখা মশলা দিয়ে দেব আর একটু নাড়াচাড়া করে দিয়ে দেব তেঁতুলের পাল্প। ভালো করে মিক্স করে নেব। এবার আমি দিয়ে দেব 2 চামচ বিট লবণ আর একটু মিক্স করে নেব। তৈরি হয়ে গেল কুলের আচার। খেয়ে দেখব। দারুণ হয়েছে।